আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত জাপানের ওয়ার্ক ভিসা নিয়ে আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ। সো বরাবরের মতো boesl dot gov dot B D Bangladesh Overseas and Employment Services লিমিটেডের সরকারি ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং এখানে আসলেই আপনারা সর্বশেষ খবরের যে টেমপ্লেট রয়েছে এখানে দেখতে পারবেন অনেকগুলো নিউজ সার্কুলার রয়েছে, যেখানে বরাবরের মতো জর্ডান, ব্রুনাই সহ অনেক সার্কুলার রয়েছে। তবে আজকে আমরা যে আলোচনা করব সেটা ভিডিও শুরুতে বলে দিয়েছি, জাপানের টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো জাপানের তিন তিনটি কোম্পানিতে নিয়োগ করা হবে এবং তিনটি কোম্পানির নিয়োগ ভিসা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কোন কোন কোম্পানি, কি কি সুযোগ সুবিধা থাকছে এবং কারা যেতে পারবেন, বয়স সীমা কত হবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত ডিটেলসটা আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো এই সব কিছু জানতে হলে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদের সকলকে অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এবং একই সঙ্গে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Jobs and Career Coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা boesl বা বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি জব সার্কুলার এবং বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে লেটেস্ট আপডেটেড ভিডিওগুলো সবার আগে এখানে পেয়ে যাবেন। এবং আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে সবথেকে লুক্রেটিভ এবং যে সিস্টেমটি সেটি হচ্ছিল আপনারা কিন্তু এখানে মেসেঞ্জারে সরাসরি কিন্তু আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। সো মেসেঞ্জারে আপনারা আমাদেরকে যে কোনো প্রশ্ন, কোয়েরিজ যেটা থাকবে সেটা আমাদেরকে জানাতে পারেন এবং মেসেঞ্জারে সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের বয়েস Jobs and Career Coach চ্যানেলের টিমের পক্ষ থেকে দেওয়া হয়। তো চলুন আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। তো জাপানের টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে মহিলা কর্মী নিয়োগ, সো এটার একটি পিডিএফ ফর্ম রয়েছে। তো চলুন আমরা পিডিএফ ফর্মটি দেখি এবং সেখান থেকে ডিটেলস আলোচনা করে দেখি কি কি সুযোগ সুবিধা এবং শর্তাবলীর কথা বলা রয়েছে। Bangladesh Overseas Employment and Services Limited boesl প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় অধীনস্থ একটি কোম্পানি। সো বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় boesl কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি নেই। তো আজকের যে বিষয়, boesl মাধ্যমে জাপানের কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হবে। তো সার্কুলারটি দেওয়া হয়েছিল ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বর মাসের ছাব্বিশ তারিখে। সো তিনটি কোম্পানির কথা আমি বলেছিলাম। তো প্রথমে যে কোম্পানিটি সেটি রয়েছে সেইসেরিয়া কোম্পানি লিমিটেড। সো এখানে যেটা সুইং মেশিন অপারেটর, এজ আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, নাম্বার অফ ভ্যাকেন্সি অর্থাৎ তিনজন নিয়োগ করা হবে, জেন্ডার ফিমেল বা মহিলা। দ্বিতীয় যে কোম্পানি সেটা হচ্ছিল আপনার ডিডি কিংডম কোম্পানি লিমিটেড। এখানেও সুইং মেশিন অপারেটর, এজ আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতরে, নাম্বার অফ ভ্যাকেন্সি তিরিশ এবং জেন্ডার ফিমেল। তৃতীয় এবং সর্বশেষ যে কোম্পানি সেটা ছিল আপনার সুনামিহি ফুকু company limited. So sewing and machine operator পদে এবং এখানেও বয়স সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং নাম্বার অফ ভ্যাকেন্সি তিন এবং জেন্ডার কিন্তু ফিমেল। সো এই ছিল তিনটি কোম্পানি যেখানে মেশিন সুইং অপারেটর হিসেবে তিন তিন থেকে নয় জন ফিমেল অপারেটর নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিছু শর্তাবলী রয়েছে, চলুন আমরা সেগুলো একটু ওয়ান বাই ওয়ান দেখে আসি। প্রথমেই যেটি বলা হচ্ছে, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের দক্ষ ও অভিজ্ঞ হতে হবে। দ্বিতীয়ত, প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এখানে কিন্তু একটি শিক্ষাগত যোগ্যতার ব্যাপার রয়েছে এবং এবং অষ্টম শ্রেণী পাশের যে সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাদের সঙ্গে রাখতে হবে। নির্বাচিত কর্মীকে একশো আশি ঘন্টা ব্যাপী জার্মানি ভাষার প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে। দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে এবং জাপানের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম প্রদান করা হবে। বাৎসরিক কর্মদিবস দুইশো সাতাত্তর দিন এবং বাৎসরিক ছুটি আটাশি দিন। প্রতি মাসের বেতন সর্বসাকুল্যে এক লক্ষ সত্তর হাজার জাপানি ইয়েন, যা কিন্তু বাংলাদেশের মুদ্রায় এক লক্ষ তেত্রিশ হাজার টাকা প্রায়। কর্মীর থাকা, যাতায়াত ও ইউটিলিটি বিল বাবদ প্রতি মাসে পঁচিশ হাজার জাপানি ইয়েন, বাংলাদেশি মুদ্রায় যা উনিশ হাজার টাকা প্রায়, কর্মীকে বহন করতে হবে। যুদ্ধ, বিগ্রহ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি কারণে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, লেবানন, লিবিয়া সহ বিভিন্ন দেশ হতে প্রত্যাবর্তন বাধ্য হওয়া দক্ষ নারী কর্মীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। সেটি কিন্তু একটি ভালো দিক আমরা বলতে পারি। সো এই ধরনের প্রত্যাবর্তনকারীদের জন্য একটি গুড অপরচুনিটি বা ভালো সুযোগ। খাবারের খরচ কর্মীকে বহন করতে হবে। প্রার্থীর প্রাথমিক চাকুরির মেয়াদ এক বছর এবং প্রথম বছর অতিক্রমের পর জাপানি ভাষায় পরীক্ষা টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন উত্তীর্ণ হওয়া সাপেক্ষে চাকুরির মেয়াদ আরও দুই বছর বৃদ্ধি হবে। জাপানের অবস্থানকালে কর্মীকে নিজ ব্যবস্থাপনা ও খরচে টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে হবে। কর্মীকে জাপানের শ্রম আইন অনুযায়ী হেলথ ইন্স্যুরেন্স, ওয়েলফেয়ার পেনশন এবং ইন্স্যুরেন্সের সুবিধা প্রদান করা হবে। কর্পোরেট মেয়াদ কমপক্ষে দুই বছর থাকতে হবে, সরি পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই বছর থাকতে হবে এবং কর্মরত অবস্থায় কর্মীর দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ জাপানের শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। চাকুরিতে যোগদান এবং কর্মচুক্তি শেষে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। প্রার্থীকে কমপক্ষে দুই ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ সম্পন্ন হয়েছে মর্মে সনদ থাকতে হবে। জর্ডানে তৈরি পোশাক শিল্পে ইতোপূর্বে কর্মরত প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনকারীদের পূর্ণ পুরনো পাসপোর্ট থাকলে বর্তমান পাসপোর্টের সাথে পুরনো পাসপোর্ট, তারপর নিজ নাম, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখের যে ম্যাচ সেটা থাকতে হবে বা মিল থাকতে হবে। যদি কোনো রকমের পরিবর্তন বা কোনো রকমের মিসম্যাচ থাকে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এখন বোয়েসেলের কিছু সার্ভিস চার্জ অন্যান্য তথ্য রয়েছে যেটা আমরা একটু দেখি। সো আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যেটাকে আমরা সিভি বলে থাকি, শিক্ষাগত যোগ্যতা, আপনার এডুকেশন সার্টিফিকেট, অভিজ্ঞতা ও অন্যান্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সহ অন্যান্য কাগজাদি আগামী ছয় বারো দু হাজার চব্বিশ অর্থাৎ ডিসেম্বরের ছয় তারিখ এর মধ্যে অনলাইন আবেদন করতে হবে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে প্রতি পদের বিপরীতে ওয়ান is to five অনুপাতে আবেদন গ্রহণ করা হবে এবং নির্ধারিত সংখ্যক আবেদন গ্রহণের পর স্বয়ংক্রিয়ভাবে আবেদন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। আবেদনকারীদের সরাসরি মৌখিক, লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার আর তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো এখানে যে বিষয়টি সেটা একটু পরিষ্কার করে দিই আপনাদের সঙ্গে, সেটা হচ্ছিল one is to five. So আমরা উপরে দেখেছি যে একটি পদ, একটি টোটাল নয়টি পদ রয়েছে। সো এখানে নয়জন নেওয়া হবে তিন তিনটি করে। সো নয় জনের এগেনস্টে যদি ওয়ান is to five হয় তাহলে আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ জনের আবেদন কিন্তু গ্রহণ করা হবে। এরপর কিন্তু সিস্টেম এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো পরবর্তীতে যারা আবেদন করতে যাবেন তারা কিন্তু আবেদন সম্পন্ন করতে পারবেন না। তো আমার পূর্ববর্তী এক্সপিরিয়েন্স থেকে এবং আগের ভিডিওর কমেন্টস বক্স থেকে আপনাদের বিভিন্ন কমেন্টসের প্রেক্ষিতে আমি এটি জানিয়ে রাখলাম। সো ভিডিওটি যারা পুরোটা দেখছেন তাদের জন্য কিন্তু জিনিসটা সহজ হয়ে যাবে এবং বুঝতে সহজ হবে। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপান গমনকারী কর্মীদের সিলেকশন, পূর্ববর্তী প্রশিক্ষণ ও সিলেকশন পরবর্তী ব্যবস্থাপনা ব্যয়, বহির্গমন ছাড়পত্র ও wage earners welfare fee, smart card ও অগ্রিম কর বাবদ ছাপ্পান্ন হাজার তিনশত পঞ্চাশ টাকা boesl বরাবর পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদনের যে লিঙ্ক, এটি কিন্তু সম্পূর্ণ অনলাইন আবেদন। সেই লিঙ্কটি হচ্ছে হলো B R M S dot boesl dot gov dot B D. স্ক্রিনে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি। সো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। ভিডিওর শেষ পার্টে আমি আবেদনের কিছুটা রেজিস্ট্রেশন কীভাবে করবেন এবং আবেদন ফর্ম পর্যন্ত কীভাবে পৌঁছাবেন সেটা একটু দেখিয়ে দেবো। সো শেষ পর্যন্ত দেখতে থাকুন। নির্বাচিত প্রার্থীকে নিজেই বাংলাদেশ অবস্থিত ভিএফএস গ্লোবালে নির্ধারিত ভিসা আবেদন ফি প্রদানের মাধ্যমে জাপানি ভিসা আবেদন জমা দিতে হবে এবং ভিসা সংগ্রহ করতে হবে। ভিসা আবেদন সম্পর্কিত তথ্য boesl থেকে প্রদান করা হবে। অনলাইন আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চিত করে না। boesl কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। boesl কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবে না। এবং এখানে যে ধরনের খরচ বা ব্যয়ের কথাগুলো বলা রয়েছে এটা শুধুমাত্র কিন্তু নির্বাচিত যে নয়জন পদের কথা সংখ্যার কথা বলা রয়েছে সেই নয়জন সিলেক্টেড পার্সনের জন্যই কিন্তু এই সব খরচগুলো। এর আগে শুধুমাত্র রেজিস্ট্রেশন আবেদন বাবদ, অনলাইন আবেদন বাবদ হয়তো একশো টাকা আপনাদেরকে দিতে হবে, এছাড়া আর কোনো খরচ নেই। কেউ যদি আপনাদের সঙ্গে কোনো রকম কোনো খরচ বা বিকাশ বা কোনো হ্যান্ড ক্যাশের কথা বলে সেগুলো সম্পূর্ণ অবৈধ। আপনারা কিন্তু সেগুলো নিয়ে সরাসরি boesl অফিসে অভিযোগ জানাতে পারেন। তো এই ছিল আজকের জাপানের তিন তিনটি কোম্পানিতে নয়টি পদে মহিলা দক্ষ মহিলা কর্মী নিয়োগের যে ডিটেল সেটি। সো এখন আবেদনের যে লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে সেটাতে আপনারা কিভাবে পৌঁছাবেন চলুন আমরা একটু দেখে আসি। So B R M S boesl dot gov dot B D সেই লিঙ্কে আসলে আপনি দেখতে পাচ্ছেন সুইং মেশিন অপারেটর ফিমেল, শুধুমাত্র মহিলা। সে এখানে আপনার export garments industry cooperative, so এদের মাধ্যমে কিন্তু এটা হচ্ছে। সো এখানে আপনাদেরকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। সো এখানে আপনারা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তবে যাদের আগে থেকেই এখানে রেজিস্ট্রেশন করা রয়েছে তারাই, যদি আপনার নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। সো রেজিস্ট্রেশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে ফুল নেম দিতে হবে। চেষ্টা করবেন অবশ্যই নামটি যেন পাসপোর্টের সঙ্গে ম্যাচ করে সেটি দেওয়ার। ফোন নাম্বার দিবেন এবং অবশ্যই একটি পাসওয়ার্ড দিবেন যেটা পরবর্তীতে আপনারা ইউজ করবেন, আমি দেখিয়ে দিয়েছি। তারপর আপনার রেজিস্ট্রেশন ক্লিক করবেন। তারপরে আপনাদের সঙ্গে যে পেজটি আসবে, তো যারা পূরণ করেছেন তো করেইছেন, যারা যারা নতুন রয়েছেন তাদের জন্য ইনফরমেশনগুলো, যেমন আপনার নাম বা আপনার সিভি বা বায়োডাটাতে যে ধরনের ইনফরমেশনগুলো থাকে সেই ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আপনাকে এইখানে একটি পোর্টাল বা পেজ থাকবে সেটা পূরণ করে দিতে হবে। তারপরে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ডান হয়ে যাবে। তো এইভাবে করে আপনাকে অ্যাপ্লিকেশন সম্পন্ন করতে হবে। তো ভিডিওটি আজকের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা যদি আবেদন করতে পারেন বা আপনারা যদি boesl অন্য কোথাও আবেদন করে থাকেন সেটি কমেন্ট বক্সে আপনারা শেয়ার করতে পারেন, যেন আপনার কমেন্টস থেকে অন্য কেউ এক্সপিরিয়েন্স বা উৎসাহিত হতে পারে। তো আজকের ভিডিওটি চেষ্টা করবেন আপনাদের কমিউনিটি বা ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিতে, যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হয়। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।